নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি গতদিন যে কামিজ কাটিংয়ের ভিডিওটি আমি দেখিয়েছিলাম একদম পুরো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ, এবং আমি সেটাতে বলে দিয়েছিলাম যারা একদম পুরো হুবহু কপি করবে মেজারমেন্ট এবং সূত্রগুলোতে তাদের কিন্তু কোনো রকমভাবে ওটাতে ভুল হবে না। তো দেখো আজকে আমি তোমাদের দেখাবো সেলাই, এবং তোমরা যদি কেউ ওই সেম ফর্মুলায় করে থাকো প্লিজ কমেন্ট বক্সে ছবি পাঠিও, আমি অবশ্যই দেখব। এখান থেকে আমি নিয়ে নেব আগে পেছনের গলার মাপ। তো পিছনের গলাটা আমার হবে 9 ইঞ্চি, অবশ্যই আমি বলেছিলাম এটা ডিপনেক হবে। তো পিছনের গলার মাপ নিয়ে নিচ্ছি আমি এখান থেকে 9 ইঞ্চি। আমার এটা একটু পড়ে যাচ্ছে, কারণ হচ্ছে এটাকে আমি রেখেছি 2.5 ইঞ্চি। দেখো 2.5 ইঞ্চিতে থাকবে আমার পিছনের গলার মাপ এবং 9.2 আসছে এখানে আমার। তিরছাভাবে যদি মাপ নিয়ে থাকুন তাহলে কিন্তু আমার 9 ইঞ্চি আসছে ঠিক এই জায়গায়। তো এই বরাবরই আমি এখান থেকে মাপটা নেব, আমার 9 ইঞ্চি মাপই থাকবে। এখানে আমি বক্স করে নেব, যে কোনো গলার ডিজাইনই হোক না কেন বক্স কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। তো এবার এখান থেকে আমি যেটা করব, গলার নিচের যে দিকটা রয়েছে সেটা কিন্তু ছড়ানোর জন্য আমি এখানে আরও 1 ইঞ্চি বাড়িয়ে দেবো। এটা কিন্তু যার যার নিজের চয়েস অনুযায়ী কতটা বাড়াবে কি সোজা স্ট্রেট রাখবে। তো পিছনের গলার যেহেতু সেহেতু আমি এটাকে একটু ছড়ানোই রাখবো। আমি এখান থেকে 1 ইঞ্চি বাড়িয়ে ঠিক এইভাবে কিন্তু এখানটা মার্কিং করে নিলাম এবং মার্কিং করে নিলাম। এটা হয়ে গেছে আমার একদম পুরো সিম্পল গোল গলার। এবার আমি 1 ইঞ্চি করে এর সাইড থেকে বর্ডার নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা Savvy sewing with Taniya চ্যানেলটিতে নতুন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা ভীষণভাবে সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, আমার ভীষণই ভালো লাগছে। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি মোটিভেট করার জন্য, পাশে থাকার জন্য। তো এবার এটাকে আমি কেটে নেব। তো এটাকে আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি, কাপড় ফেলেও কিন্তু আমি সেম এইভাবেই কেটে নেব। এবার যে ফেব্রিকটা দিয়ে আমি এই ড্রেসটা করছিলাম, আমি কাটিং ভিডিওতেই বলেছিলাম যে এই ড্রেসটার কিন্তু যতটা পরিমাণ কাপড়ের দরকার, আমার জাস্ট টাইটায় ড্রেসটা হয়েছে। তো এখানে যে পট্টিটা আমি সেট করব সেটা কিন্তু আমি একটি অন্য লাইলিনের কাপড় থেকে বের করে নেব। আমার কিন্তু এটা ড্রেসের কাপড় থেকে বেরোবে না, আপনারা ড্রেসের কাপড় থেকে বার করে নেবেন। তো এইখান থেকে আমি একটা কাট পয়েন্ট দিয়ে নিলাম এবং পিনটা আমি এখানে সেট করে নিচ্ছি। এটা কিন্তু আমার ব্যাক নেক। এখানে আমি দেখাবো কিন্তু আমার ফ্রন্ট নেকের ডিজাইন। তো ফ্রন্ট নেকের ডিজাইন ঝুল যতটা যার পছন্দ সেই অনুযায়ী ঝুলটা হবে। এটা আমার যেহেতু অনেকটা একসঙ্গে রয়েছে সেজন্যই আমার বারবার এরকম পড়ে যাচ্ছে। এখান থেকে আমি স্ট্রেট মার্ক করে নিলাম। এখানেও আমি সেম আগে 2.5 ইঞ্চিতে মার্কিং করব এবং ঝুল ওপরে কতটা নেব আমি 7 ইঞ্চি, তো এখানে আমি 6.5 নিয়ে নিচ্ছি, কারণ কোনাকুনি যখন আমি করব এটাকে, এটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। তো এইভাবে এটাকে আমি 2.5 ইঞ্চির থেকে 1 সুত বেশি নেব। তো এখানে আমি আগে 2.5 ইঞ্চির বক্স করব, তারপরে যদি চান এই দিকটা বেশি ডিপ হোক, আমি এটা আর হাফ ইঞ্চি বাড়াচ্ছি, বেশি বাড়াবো না আমি, আর হাফ ইঞ্চি বাড়াচ্ছি, উপরের দিক থেকে 1 সুত বাড়াচ্ছি। তো দেখো এখান থেকে যদি কোনাকুনি ধরি, আমার কিন্তু 6.5 আমি সোজাসুজি নিয়েছিলাম, 6.5 আমি সোজাসুজি নিয়েছিলাম। এখান থেকে কোনাকুনির কিন্তু আমার একদম পুরো অ্যাকিউরেট 7 ইঞ্চি চলে এসেছে, পুরো কিন্তু পারফেক্ট 7 ইঞ্চি চলে এসেছে। তো এখান থেকে আমি যে গলাটা করব, একটা, এটাকে সুইটহার্টও বলে বা পানও গলাও বলে, সেমভাবে কিন্তু আমি এর পাশ থেকেও ওই রকম 1 ইঞ্চি মার্জিন রেখে এরকম করে বর্ডার দিয়ে নিয়ে আসব। এবং এটাকে আয়রন দিয়েও পেস্টিং করতে পারেন, তা না হলে পরে আমি অন্যান্য ভিডিওতে যেরকম দেখাই মেশিনে পেস্টিং করা, সেভাবেও কিন্তু আপনারা করে নিতে পারেন। তো চলো এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে আমার একটা গ্রে কালারের এক্সট্রা লাইলিনের কাপড় ছিল, তো সেই কাপড়ের ওপর থেকে আমি এরকম গলার যে দুটো বক্রম আছে বক্রমের পিসগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে মার্জিন রেখেই কিন্তু আমাদেরকে কাপড়টাকে কাটতে হবে। সামনের গলারও কিন্তু জোড়ার দিক কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন বক্রমের জোড়া এবং কাপড়ের জোড়ার দিক যেন একই হয়। এবার কাপড়ের মাঝখান থেকে এরকম করে আমি একটা দাগ দিয়ে পয়েন্ট করে নিলাম এবং গলার চওড়া যতটা নিয়েছিলাম ততটা নিয়ে এইভাবে বক্রমটাকে পুরোটা পাতিয়ে পিন দিয়ে সেট করে নেব। তো আমি কিন্তু পুরো ডিটেলসটা দেখাবো গলা পর্যন্ত, যে কি করে বক্রম দিয়ে গলার ডিজাইনটা তুলতে হয়। আমি এখানে পান গলা আর ডিপ গোল গলা দেখাচ্ছি। আর ডিপ যে কোনো ডিপ গলার ক্ষেত্রে যদি এইভাবে, সেটা চুড়িদার হোক সেটা ব্লাউজ হোক, যদি এইভাবে বক্রম দিয়ে গলা তোলা হয় বা ফিউজিং পেপারও বলে এটাকে, তাহলে কিন্তু গলা একটুও মানে হালকা হয় না, গলা কিন্তু পুরো পারফেক্ট সুন্দর করে বসে। অনেক সময় হয় গলা নরম হয়ে ডিজাইনটা বেঁকে যাওয়ার প্রবণতা থাকে, সেসব কিন্তু একদম হয় না। গলা কিন্তু পুরো পিঠের ওপর সুন্দরভাবে সেট হয়ে যায় এবং সুন্দর করে বসে যায়। এবার এর এক্সট্রা যে পিসটা রয়েছে সেগুলো কেটে বাদ দিয়ে দিয়ে মিডল পয়েন্টটা বার করে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে দুটো গলায় কিন্তু আমি দুপাশ থেকে সেট করে নিচ্ছি। তো এভাবে আমরা প্রথম যে অংশটা বডিতে সেট হবে সেই অংশটা সেট করে নেব। তারপরে কিন্তু এইভাবে আমরা গলাটা যে কোনো ডিজাইন তোলার সময় এভাবে কিন্তু ছোট ছোট করে কাটস দিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, এই ভিডিওটা কিন্তু যারা প্রফেশনাল তাদের জন্য নয়, যারা একদম নতুন ফ্রেশার তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। অনেকেই আছে যারা কিনা ফিউজিং পেপার তো সবাই জানে, কিন্তু ফিউজিং পেপার দিয়ে কিভাবে গলা তৈরি করবে এবং ফিউজিং পেপার কাটার পরে যখন কাপড়ে সেটা সেট করতে যায় গলাটা আরও বড় হয়ে যায়, যাতে সেগুলো না হয় তাদের জন্য উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা। তো আমার অনেক বোন দিদিভাইরা আছে যারা কিনা এই জিনিসটা কমেন্ট করে জানিয়েছিল, তাদের জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। তো প্লিজ তাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন যে গলা তোলার এই যে পদ্ধতিটা কেমন লাগলো, জানালে আমি আরও অনেক ডিজাইন, আপনারা কমেন্ট করে জানালে আমি আরও অনেক নতুন নতুন ডিজাইনের ওপর, অনেক প্যাটার্নের ওপর এইভাবে বক্রম কি করে সেট করতে হয়, কি করে ডিজাইনটা তুলতে হয় আমি আরও দেখাবো। তো এইভাবে কাপড়েরও সেমভাবে মিডল পয়েন্টটা বার করে নিলাম এবং লাইলিনের যে বক্রমের যে সোজা দিকটা রয়েছে সেই দিকটা আমি সোজা দিকের কাপড়ের সঙ্গে মিলিয়ে নিয়ে তার ওপর থেকে এইভাবে পাতিয়ে নিয়ে সেট করে নিলাম। আর এই দিকটা কিন্তু আমার ভেতরের দিকে ঢুকে যাবে। তো ছোট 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 করে কাটস দিয়ে নেব। আমি সেলাইটা দিয়েছি কিন্তু একদম বক্রমের ধার দিয়ে, বক্রমের ওপর কিন্তু আমি সেলাই দেইনি। তো এবার দেখো সেলাই দিয়ে ছোট ছোট কাটস দিয়ে নিয়েছি এবং ওই সেলাইটা যাতে বাইরের দিকে থাকে তার ওপর থেকে এইভাবে বক্রমের ওপর সেলাই করে নেব। তো যেগুলো কোনা থাকবে কোনায় কিন্তু অবশ্যই সূচটা গেঁথে নেবেন, তাহলে কোনাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। এবার এইভাবে আমি সম্পূর্ণভাবে গলাটা তুলে নিলাম। যে কোনো গলার ডিজাইন কিন্তু এইভাবে তুলে পুরো পারফেক্টভাবে গলাটা কিন্তু আমাদের তৈরি হয়। এবার এইটাকে ফিউজিং পেপারটাকে পিছনে নেব, নিয়ে জাস্ট চেপে চেপে সেলাইয়ের ওপর থেকে তার ওপরে এইভাবে চাপ সেলাইটা বসিয়ে নেব। এখানে কিন্তু আর কিচ্ছু করার নেই। তারপরের এই ফিউজিং পেপারটাকে সেট করার জন্য যে সেলাইটা প্রয়োজন সেটা কিন্তু হাতে হেম সেলাই করে নিলেই দেখতে ভালো দেখায়। কাপড়ের ওপর যদি এইভাবে সেলাই দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেলাইটা রেডিমেডের মতো এবং সেলাইটা খুব একটা ফিনিশিংয়ের মতন দেখায় না। তো দেখো এটা আমার সামনের পাটের গলা তো রেডি হয়ে গেল। এবার তোমাদের তৈরি করে দেখাবো পিছনের পাটের গলাটা সেম পদ্ধতিতে।
তো দেখো পুরো মিডিল টু মিডিল কিভাবে এসেছে আমি তোমাদের কিন্তু পুরো ডিটেলসটা দেখাচ্ছি। তাহলে কিন্তু আবারও বলবো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করো এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এই পর্যায়ে আমি একটুখানি ড্রেসটাকে যেটুকু প্রয়োজন ছেটে নিলাম, ছেটে এটাকে সরিয়ে নিয়ে এবার ব্যাক পার্টটা আবার নিয়ে নিচ্ছি। ব্যাক পার্টটা নিয়ে সেমভাবে সোজা পিঠের ওপর মাঝখানের পয়েন্ট করে ওইভাবে আমি গলাটাকে আবার বসিয়ে দিচ্ছি। বসিয়ে তার উপর থেকে ঠিক মিডিল টু মিডিল পয়েন্ট বার করে নেব এবং ঠিক ধার দিয়ে একদম পুরো ফিউজিং পেপারের ধার দিয়ে সেলাই দিয়ে যাব। ফিউজিং পেপারের ওপর দিয়ে কিন্তু সেলাই দেবে না, ফিউজিং পেপারের একদম ধার দিয়ে সেলাইটা দেবে। তো দেখো ফিউজিং পেপারের ওপর থেকে সেলাই দিলে যেটা হবে, এটা যখন উল্টানোর সময় হবে কাপড়টা কিন্তু ওই জায়গাটা একটু বেশি পুরু হয়ে থাকবে এবং কোনো কোনো জায়গা কিন্তু একটুখানি কোনাটা উঠে থাকতে পারে। তো সেই জন্য কাপড়ের ওপর সেলাইটা তোমরা অবশ্যই দাও। কাপড়ের ওপর সেলাই করে এটাকেও কিন্তু সামনের অংশের মতো করে পুরোটা ঘুরিয়ে নিয়ে আবার এর উপর থেকে চাপ সেলাই দিয়ে রেডি করে নেব পেছনের গলাটাও। তো এটা তোমরা দেখতে পাচ্ছ পিছনের গলা কামিজের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই ডিপ গলা, এটা প্রায় আছে 10.5 ইঞ্চি গলা, সরি 10 ইঞ্চি গলা আছে। কামিজের ক্ষেত্রে 10 ইঞ্চি গলাটা কিন্তু যথেষ্টই ডিপ গলা। তো এই দেখো এইভাবে আমি এটাকেও এইভাবে ছোট ছোট করে কাটস দিয়ে নেব, নিয়ে উল্টে নেব। এই কামিজের যে কাটিং ভিডিওটা সেটা কিন্তু আমি আই বাটনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। যারা একদম নতুন ফ্রেশার তাদের জন্য স্টেপ বাই স্টেপ আমি এই কাটিংটা দেখিয়েছি। যারা তোমরা সেলাই ভিডিওটা দেখতে চাও এর পরবর্তী ভিডিওটা কিন্তু এই কামিজটা।